হ্যালো মিজান সাহেব, মিসেস রুনার ব্যাপারে খোঁজ নিয়েছিলেন? কোন ব্যাপার মানে? আপনাকে বলেছি না মিসেস রুনা কোন কোন কোম্পানিতে যোগাযোগ করছে, কোথায় চাকরি নিচ্ছে, এসব তথ্যগুলো আমার জানা দরকার। আর বুঝতে পারছেন না কেন? মিসেস রুনা আমাদের কোম্পানিতে অনেক বছর চেয়ারপারসন ছিলেন, আমাদের সব গোপন তথ্য তার জানা। হ্যাঁ, আপনি আজকেই খোঁজ নিয়ে আমাকে জানান।
আসবো চাচু? ও সরি, আসবো স্যার।
ইয়েস, আসেন। মিস বুশরা।
মিস বুশরা, তোমার মুখে কথাটা শুনতে কিন্তু স্ট্রেঞ্জ লাগছে।
তোমার না, বলো আপনার গলায় শুনতে স্ট্রেঞ্জ লাগছে। আর অফিসের আদব কায়দা তো আমারও মানা উচিত, তাই না?
নো নো স্যার, আপনার মুখে মিস বুশরা আমার জন্য হজম করাটা কিন্তু সো টাফ।
আচ্ছা ঠিক আছে, এখন বলো কি বলবে।
আমি তো ইমেল করেছি, তুমি আমার মেলটা দেখোনি?
মেইল পাঠিয়েছো নাকি?
মেল তো পাঠিয়েছি সেই কখন।
না, এক মিনিট দেখছি।
ওকে, বাংলাদেশে দেখলাম শুধু এই স্ট্রেঞ্জ ব্যাপারটা হয়, কাউকে মেল পাঠানোর পর আবার কল দিয়ে বলতে হয় যে মেল চেক করো।
না না, আমি তো নিয়মিত মেইল চেক করি। এই তো পেয়েছি, product base data analyzation.
Yes, এই ফাইলে আমি আমাদের প্রোডাক্ট ধরে ধরে আমাদের অর্ডার, প্রোডাকশন কস্ট, প্রাইস এসব দেখিয়েছি।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
তা তো দেখতে পাচ্ছি, কিন্তু আলাদাভাবে এই ডেটা অ্যানালাইজ করার কারণ কি?
স্যার, আমি এখানে দেখিয়েছি যে আমাদের র ম্যাটেরিয়ালের কস্ট, তারপর ডাইরেক্ট লেবারের কস্ট, ওভারহেড কস্ট সব কিছু মিলিয়ে যে প্রাইস আসার কথা তার থেকেও প্রাইস রাখা হচ্ছে 35% বেশি।
মাই গড, আমরা কি তাহলে ওভার প্রাইসের কারণেই বাজার দখল হারাচ্ছি?
এক্স্যাক্টলি স্যার, মার্কেটে আমাদের মতো এত বেশি প্রাইসে কোনো বায়ার প্রোডাক্ট নিতে চাইবে না, এটাই তো স্বাভাবিক। এই কারণে কিন্তু আমরা অনেক বড় বড় ক্লায়েন্ট হারাচ্ছি।
আচ্ছা, এই অতিরিক্ত দাম রাখার ব্যাপারটা কি মিসেস রুনার সময় থেকে হয়ে আসছে, তাই না?
ইয়েস স্যার, আরও স্পেসিফিক্যালি বললে আপনাদের মধ্যে মামলা শুরু হওয়ার পর থেকেই কিন্তু মিস রুনা এমনটা শুরু করেছেন।
আমি এটাই ভেবেছিলাম। রুনা যখন বুঝতে পারলো যে মামলা জিততে পারবে না, তখনই কোম্পানি নিয়ে ছেলে খেলা খেলেছে।
বাট স্যার, আমার প্রশ্নটা কিন্তু অন্য জায়গায়।
কি প্রশ্ন?
মিসেস রুনা তো অনেকদিন ধরে আমাদের কোম্পানিতে নেই, এই সময়টা তাহলে মিস্টার আয়ান কি করেছে?
কি করেছে মানে? তুমি কিন্তু তোমার সিনিয়রের কাজ নিয়ে প্রশ্ন তুলছো বুশরা।
প্রশ্ন তোলার মতো কাজ করলে কেন প্রশ্ন তুলবো না স্যার? সবার আগে তো কোম্পানির স্বার্থটা দেখতে হবে, am I right?
সরাসরি বলো কি বলতে চাও।
স্যার, আমি শুধু বলতে চাই যে মিস্টার আয়ানের কি উচিত ছিল না এই সময়ের মধ্যে অ্যানালাইসিস করে এই কারণগুলো খুঁজে বের করা? ইভেন আপনি বিলিভ করবেন না স্যার, আমি যখন মিস্টার আয়ানের সাথে ডিসকাস করতে গিয়েছি উনি আমাকে নানাভাবে ইনসাল্ট করেছে।
হোয়াট? কি বলছো? আয়ান তোমাকে ইনসাল্ট করেছে?
ইয়েস স্যার, তাও আবার ওনার ওয়াইফের সিলি ম্যাটার নিয়ে। শুধুমাত্র আপনার কারণে আমি এগুলো সহ্য করে গেছি।
মনিকে নিয়ে কি আবার কোনো সমস্যা?
স্যার, আপনি আমার ব্যাপারটা না চিন্তা করে ওনার ওয়াইফকে নিয়ে ভাবছেন?
না না, সেরকম কিছু না। আয়ান মনে হয় কোনো ঝামেলায় পড়েছে।
রাইট স্যার, আপনাকে একটা কথা বলতে চাই। যে লোকটা পার্সোনাল লাইফে ফেল করেছে সে কি করে এত বড় কোম্পানিকে সাকসেসফুল করবে? আমি আসছি স্যার। আরেকটা কথা স্যার, মিস্টার আয়ান যদি প্রোডাক্ট কস্টের ব্যাপারটা এতদিনেও বুঝে না থাকেন তাহলে আমি বলবো উনি এই পদের জন্যই যোগ্য না। আর যদি বুঝেও কিছু না বলে থাকেন তার মানে তিনি সৎ না, হয় তিনি অযোগ্য না হয় অসৎ। আশা করি আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন।
বুশরা যা বলছে সেটা তো ফেলে দেওয়া যায় না। আয়ান কি আসলেই কোম্পানির ভালো চায়, নাকি সেও তার মায়ের মতো?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।